Hello friend, good noon. তোমরা সবাই লাইভে চলে এসো, আমার গোপালের সঙ্গে পরিচয় করো। আর হ্যাঁ, অবশ্যই সঙ্গে থেকো, দেখতে থাকো আমি পুজো করছি কেমন। সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো পুজো শুরু করি। আর হ্যাঁ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এই দেখো আমার গোপালের জামা কাপড় সব রেখেছি, পুজো করব। গোপাল চান ধান করে তোমাদের সঙ্গে পরিচয় করবে। তোমরা লাইভটাতে জয়েন হও প্লিজ, চলে এসো সবাই, সঙ্গে থাকো। একটু চন্দন ঘুটে নি গোপালকে পড়ানোর জন্য। আর দেখো কাছ থেকে আমার গোপালকে একটু দেখে নাও। এই দেখো বসে আছে। আর গোপাল আজকে ভোগে কাঁঠাল দিয়েছি, আম, আনারস, সব ফল। এখনো পুজো প্রস্তুতি চলছে। তো তোমরা প্লিজ চলে এসো লাইভে, দেখতে থাকো আমার গোপাল পুজো। তোমরা দেখতে পাচ্ছ কি? কি যে হয় কে জানে, এতে তো লাইভটা ঠিকঠাক হয় না আমার। হ্যালো, গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিটু মত স্বামী সখা हमारी, तुम हो हमारे हम हो तुम्हारे। কি যে হয়েছে আমার লাইফটাতে জানি না, জানি না ঠিকঠাক। চলো চান সেরে নাও বাবা। জানো তো আমার গোপাল তুলসী পাতা দিয়ে চান করে, মধু, চন্দন।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে রাধে। হ্যাঁ আসছি। ভাই তো বাড়িতে নেই রে বাবা, দাঁড়া একটু দাঁড়া, আমি ঠাকুরতে গেছে। টাকা ওইখানে আছে দেখো, কম্পিউটারে রে।